আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ১৩ সেপ্টেম্বর ২০২৪ রোজ শুক্রবার। বিগত পুরো ৭ দিনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে এখন আলোচনা করবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও সবার আগে নোটিফিকেশন পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখব বর্ডার গার্ড বাংলাদেশে ১০৩তম ব্যাচে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এরপর রয়েছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৫০ জন। এরপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট ৯১ বিএপি কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৭২ জন, মালি একজন, মিটার রিডার কাম মেসেঞ্জার ৭১। বাংলাদেশ নৌবাহিনীতে ২০২৫ বি অফিসার ক্যাডেট ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিস্তারিত এখানে আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৪ জন। এরপর হয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২৮ জন। এটি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে North West Power Generation Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৫ জন। এটি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ৯ জন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল মেকানিক্যালের ৬ জন। এরপর রয়েছে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২০ জন। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৫ জন। এটি বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নৌ পরিবহন শিশু নিকেতন ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৫ জন। এরপর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং training officer sales, training cash officer, sales manager পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৩ জন। এটি সহকারী ক্যাশিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হয়েছে বাংলাদেশ ডিজেল প্ল্যানেট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৫ জন। উচ্চ দক্ষ কারিগর একজন, দক্ষ কারিগর মেশিনিস্ট একজন, দক্ষ কারিগর মেশিনিস্ট ২ ৩ জন। এরপর হচ্ছে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৩ জন। এটি ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
এরপর রয়েছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৬ জন। এটি বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথম পৃষ্ঠার বিস্তারিত শিরোনামের বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমরা এখন দেখব শেষের পাতায় অর্থাৎ চতুর্থ পৃষ্ঠায়, যেমন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৯ জন। এরপর রয়েছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ২ জন। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ৮ জন। এরপর রয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ১ জন। শহীদ পুলিশ স্মৃতি কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৮ জন। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, বিমান সেনা এটি ৫৩ পুরুষ এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট ২২ পুরুষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ভালোভাবে বিস্তারিত দেখে নিলেন। এরপর হচ্ছে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি গাড়ি চালক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি বেঞ্চ সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হয়েছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ড্রাইভার পদে ২ জন। বরিশাল সার্জিক্যাল লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ১৪ জন। এটি মার্কেটিং অফিসার এবং অ্যাকাউন্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে আকিজ গ্রুপের চাকরি, এটি সেলস অফিসার পদে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এরপর হচ্ছে জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১০ জন। এটি ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে যমুনা ফিউচার পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৫০ জন। এটি সিকিউরিটি গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ভালোভাবে বিস্তারিত দেখে নিন। এখন আমরা দেখব এক নজরে কিছু জব সংবাদ বা চাকরির বিজ্ঞপ্তিগুলো, যেমন BRAC Bank PLC, Dutch Bangla PLC, SA Group of Industries, ICB Islamic Bank Limited, Rupayan Housing Assets Limited, Karnaphuli Group, Advance Chemical Industries, Walton Hitech Industries PLC, Singer Bangladesh Limited, BRAC University, Akij Food and Beverage, Bombay Sweet and Company, Walton Digitech Industries, Nadia Furniture Limited, Uttara Motors Limited, Shop of নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।